কৃষি লাগায় কত বিপদে, আল্লাহ হেফাজত করো, ভয় লাগে। ওই যে আমরা বাড়ি থেকে যে চালটা খেলাম না, ওইটাও কম প্রসেস চাল, লোভ সামলানো মুশকিল। তাই বলতেছি একটু ভাজি করি। আপনারা কেউ জানা থাকলে একটু জানায়েন তো, নাকি এর জাতটাই আলাদা। তবে আইডিয়াটা খারাপ না, ভুল করে হলেও কিছু জিনিস শেখা গেল। বলো, সত্যি কথাটাই বলো।
তারপরে কি করেছিলে তুমি?
তারটা চেঞ্জ করে দিছি আমি।
হ্যাঁ,
এক বছর আগের ভিডিও দেখে কি যে ভয়টা পাইছি। রাতের বেলাও ঝড় ছিল, এখন শুধু ঠান্ডা বাতাস, পানি নেমে গেছে। আজকে সাইফানের পরীক্ষাটা বাতিল হয়ে গেছে ঝড়ের কারণে। রাস্তায় যে পানি ছিল, আমি রাত চারটায় যখন জাগনা পাইছি তখনও পানি ছিল, পরে আস্তে আস্তে টেনে নিছে, মনে হয় ড্রেনগুলো খুলতে পারছে। ঝড়ের পরে ঠান্ডা পরিবেশ, সবদিকে শান্ত, চুপচাপ, বারান্দা পানি আর পানি। রাতের বেলা আমি একবার মুছছি। এখনো বৃষ্টিটা কেমন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে হালকা হালকা। পাখিগুলোকে ঢেকে রাখছি যেন ওদের ঠান্ডা না লাগে, বাতাস না লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি। আর একটা খুশির সংবাদ, দাঁড়াও,
কি হইল? কি খুশির সংবাদ পাইলো আমার ছেলে সকাল সকাল।
এই দেখেন, আমি হচ্ছে এই এই যে এইখান থেকে একদম ইয়া পর্যন্ত লিখছি। এই দেখেন, ইয়া কই, এই যে ইয়া।
কালকের খিচুড়ি আছে, ওই খিচুড়ি দিয়ে নাস্তা হয়ে যাবে। খালি ডিম ভাজবো আর খিচুড়ি গরম করব। রাতের বেলা আমিও খাইনি, সাইফানও খাইনি। ওই যে সিঙ্গারা খাইছিলাম সন্ধ্যায়, আর সাইফানের পাপা একটু খালি খাইছে। এখন একবারে গরম করে দুই পাখি, আমরা তিনজন, তাও বেশি হবে। বিসমিল্লাহ। আজকে একটু মেঘলা মেঘলা দিন ছিল, তারপরে সাইফানের পরীক্ষা বাতিল করছে, একটু ঘুমও বেশি দিছি, সব কিছুই দেরি। এখন নাস্তা শেষ করে আমি যাব রান্না করতে। আর এটার পরীক্ষা তো চেঞ্জ হয়ে গেল, এখন হবে ম্যাথ পরীক্ষা। ম্যাথ পরীক্ষার প্রিপারেশন নেই। কি মিঠু, খিচুড়ি দিব নাকি? দাঁড়াও, বাতাস আছে আজকে। একটু ঝাল ভর্তা হইলে এই খিচুড়িতে আর কিছু লাগতো না, বুঝলা? খালি ঝাল ভর্তা।
আচারের ইয়াদে তো স্বাদ লাগে।
আচার তো নিছি, কিন্তু ঝাল ভর্তা হইলে আমার যা লাগতো না। একটু ঝাল টাল খাওয়া কমাই দিছি। এই রান্না বান্না জিনিসপত্র বের করলাম। ভুড়ি ফ্রিজে আম্মু দিছিল, এখন ভুড়ি না গরুর মাংস বুঝতে পারছি না। দেখলাম দুই প্যাকেট, এখন বের করলাম একটা প্যাকেট, জানি না কি হবে, এখন দেখা যাক। আর হলো আগে ছেলের কাছে কিছুক্ষণ থেকে তারপর রান্নাঘরে আসি। কি কি রান্না করি কি রান্না করি চিন্তা করতেছি। একটা লাউই আছে, আর একটু বেগুন আছে, ফুলকপি আছে, দেখা যাক। আর এই বৃষ্টি বৃষ্টি মেঘলা দিনে না এত সবজি টবজি মন চায় না খাইতে। সব সাথে সাথে টলমলো পানি দেখেন। ফ্রিজে একটু চিংড়ি মাছ খুঁজি, লাউটা দিয়ে চিংড়ি রান্না করে, লাউটা ভালোই আছে।
ফ্রিজ খুঁজে পাইলাম, বড় চিংড়ি পাইলাম, ছোট চিংড়িও পাইলাম। ছোট চিংড়ি যে পেঁয়াজিতে দেই না, সেই চিংড়িটা আছে। চিংড়ি মাছের মাথায় থাকে গু, কি অদ্ভুত ব্যাপার না? মানে এই সামনের অংশটায় থাকে গু, আর তারপর একটা ঘেলু। এটা আমি শিল্পী খেলাম আমাকে বলছে। ডুমুর উনি আনছে আর আজকে ধরাই দিল।
তোমার জন্যই আনছে স্পেশালি।
পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এই যে লবণ, রসুন বাটা, হলুদ, ধনিয়া, জিরা দিয়ে মশলাটা কষাই নিই। কাঁচামরিচ দিব তো, এই জন্য শুকনো মরিচ দিলাম না লাউয়ের তরকারিতে। চিংড়ির থেকে লাউ একটু বেশি হয়ে গেল। আমি সাইফানের পাপা তো ওই যে চিংড়ি খায় না, সাইফানের জন্য কয়েকটা করে করে রাখি একদিনের জন্য। আর এত সুন্দর লাউ দেখে তাই মনে করলাম যে চিংড়ি দিয়ে রান্না করি, খুব সমস্যা নেই, ঘ্রাণে খাওয়া যাবে। চিংড়ির ঘ্রাণ থাকলেই টেস্ট হয়। অল্প একটু পানি দেই, এই পানিতে লাউ সিদ্ধ হয়ে যাবে। বারে বারে চুলা নিভে যায়, কি এক যন্ত্রণা। হাত পুড়ে গেল বাবারে বাবা, গরম। বৃষ্টির পরে ঝলমল একটা সুন্দর মানে রোদ উঠে কি যে অপূর্ব লাগতেছে, সবকিছুই মিষ্টি লাগতেছে, মনে হচ্ছে দুই চোখের আলো বেড়ে গেছে, এত সুন্দর একটা অপূর্ব আলো। আল্লাহ, এসির মিস্ত্রিরা দেখেন এসি লাগায় কত বিপদে, আল্লাহ হেফাজত করো, ভয় লাগে, অনেক ভয়ানক ব্যাপার। এসি নামায় কীভাবে? কখনো ওই যে এসি লাগানোর সময় ছিলাম না তো দেখতে পারি নাই, অনেক ভয়ানক তো। এবার আমাকে নিয়ে শুক্রবারে ঘুরতে গেছিলো, সেদিন সাওয়ারডো ব্রেড আনতে পারি নাই। পরের দিন সে অফিস থেকে আসার সময় আমার জন্য দুইটা সাওয়ারডো ব্রেড নিয়ে আসছে। এখন এই যে একটা এখন খুলবো না, একটা একবার এইভাবে রাখলাম আর একটা খুলে রাখলাম। ছেলে ছেলে বারে বারে একটা একটা করে পিস খায়, মা খায়, ভালোই লাগে। চিংড়ি রান্নাও হয়ে গেছে, আজকে মনে করতেছি ডুমুর নিয়ে আসলে একটু ভাজি করবো নাকি, এত আসলে লাগে না, একটু করা যেতে পারে শখ করে। এই যে চিংড়ি লাউ সব একটা বড় সড়ো সবজি হয়ে গেল। আর এই যে বাবা ছেলের মুরগি, আমার মায়ের টোপলা একটা বের করছি, জানি না কি হবে, মানে কি আছে ভিতরে। ভুড়ি হইলে তো সকালের নাস্তা, আর দেখা যাক কি হয়। এখনো এটা বরফ ছাড়ে নাই। একটা চাল অনেকদিন আগে আমাকে কিনে দিছিল,
রোজার মধ্যে।
রোজার মধ্যে কিনেছিল, ওই যে রোজার বাজার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়নি। লো জিআই চাল।
Glycemic index low, good for diabetic patient. তার মানে হচ্ছে এটা খাওয়ার সাথে সাথে শরীরে যে গ্লুকোজের মাত্রাটা বাড়ে সেটা তুলনামূলকভাবে কম বাড়বে।
ও
আসলে কি সেটা সম্ভব কিনা
আচ্ছা, আজকে খাই দেখি, যদি ভালো লাগে আম্মুর জন্য নিয়ে যাবো নি।
এখন প্রবাবলি এটাকে কম প্রসেস করা হয়, মানে একটু প্রবাবলি হালকা আঁশ থাকতে পারে হয়তো বা, আমি জানি না।
ওই যে আমরা বাড়ি থেকে যে চালটা খেলাম না, ওইটাও কম প্রসেস চাল।
কম প্রসেস চাল করে চালই তো ভালো, লাল চাল যেমন ভালো সেই রকম ভাবে।
ও লাল চাল তো বাসায় আছে একটু প্যাকেট,
সেটা আর কোনোদিন রান্না হইল না,
রান্না হইলো না, না করবো নি। দেখি চালটা দেখতে কেমন হয়। এই প্রসেস চালই তো, এই যে উপরে চকচক করতেছে।
তাই তো দেখতেছি,
চাল চালই নাম দিয়ে বিক্রি করে মনে হয় নাকি?
মনে হয় তাই।
আসলে কি এত কিছু? এইটা তো চাল পালিশ দেওয়া চাল পাইলাম, নর্মাল চাল এমন না। বাজারে যে আঠাশ চালটা পাওয়া যায় না, ওইটা নর্মাল চাল।
চালগুলো মোটা হবে নাকি?
হ্যাঁ মোটা মোটাই তো হয়েছে, আর দেবো না, বেশি হয়ে যাবে,
কমাও ভাত, রাতে আমি ভাত খাইতেই চাচ্ছি না, কমায় ফেলো।
তাহলে আরো কমাই।
হ্যাঁ
অন্যান্য চাল থেকে চালটা হলো মোটা। আজান হচ্ছে, একটা বাজলো। সময় যে কীভাবে চলে যায় টেরই পাইলাম না। এত সুন্দর সুন্দর ডুমুর নিয়ে আসতে লোভ সামলানো মুশকিল, তাই বলতেছে একটু ভাজি করি। আমাকে ইন্ডিয়ান এক দিদি কমেন্ট করে কি বলছে জানো, এই ডুমুর দিয়ে বড়ি রান্না করবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ বড়ি আছে, কিন্তু আজকে যে তরকারি হয়ে গেছে মনে করতেছে অল্প একটু ভাজি করি, তাহলে একটু শেষও হবে।
আছে বড়ি? ও আরেকদিন তাইলে।
হ্যাঁ কিন্তু এই ডুমুর তো আবার ধরো বেশি থাকে না, রাখলে এটা ফ্রিজে রাখতে হবে। ফাইন, ডুমুরগুলো এত সুন্দর দেয়। এলাকায় একজনের গাছ আছে, উনি পেরে তরকারিওয়ালাকে দিয়ে যায়, আর তরকারিওয়ালা বিক্রি করে। আমি বলে রাখছিলাম যে এবার আনলে আমাকে এক কেজি দিবেন, এত ভালো লাগছে। সব বাপা সবজি, মানে খুব লাভজনক সবজি, যা রান্না করি মানে সবই থাকে, কোনো কমে না।
আপনাদের একটা জিনিস দেখাই, এই যে বিদে ফিগ, ফিগই হচ্ছে ডুমুর। অথচ দেখেন এই ডুমুরের বীজ এটা কত বড় হয়, অথচ মিষ্টি কি টেস্টি। আর আমাদের দেশের ডুমুর দেখেন দেখতে একই টাইপের, খালি জাস্ট একটু বড় হইতে হবে, আর পাকলে মনে হয় বিচিও আছে। দেখেন বিচিটাও সেম, এই যে যে ভিতরে বিচিও আছে, মানে বিচি আরো বড় হলে বড় হবে। কিন্তু আমাদের দেশে কেন এমন করে না? আপনারা কেউ জানা থাকলে একটু জানায়েন তো, নাকি এর জাতটাই আলাদা? এটা আমার খুব জানার ইচ্ছা। এই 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 আমাদের তো গাছ নাই, গাছ থাকলে আমি ডুমুরের না পাকাইতাম, পাকাই দেখতাম যে এরকম হয় নাকি। যাদের গাছ আছে সেই আপু কিংবা ভাইয়ারা আপনারা তো জানবেন, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানায়েন যে এইরকম পাকলে এমন হয় নাকি। যে একটু বড় সাইজ যেটা হয়েছে সেটা একটু কেটে দেখাই ভিতরটা। এই দেখেন সেম বিচি, সেম সবকিছু, এই দেখেন সব কিছু সেম। এই যে এই বিচিগুলোই তো বড় হয়ে পরে ওই যে দানা দানা যেটা খাওয়ার সময় একটু কটকট করে, কেমন জানি অদ্ভুত লাগে। তাহলে এরা পাকায় না কেন দেশেরটা? এই যে এখন ভাজির জন্য কাটলাম, এইটুক সবই দিয়ে দিই, আর এগুলো রেখে দিলাম। চিংড়ি মাছ, বড়ি এগুলো দিয়ে রান্না করব। ভালো মতন কষলায় কষলায় ধুইলাম, যা কষ যাওয়ার গেল, কিন্তু হাত পর্যন্ত কালো হয়ে যায়। এটা কষ, কষালা সবজি। আর হলুদ আর লবণ, লবণ পানিতে একটু ভাপ দিয়ে নিব। আপনারা ওই দিন আমাকে অনেকেই কমেন্ট করছেন এটা ভাপ দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমি আমাদের বাড়ি থেকে মানে আমার খালাম্মার কাছ থেকে শিখছি যেটা ভাপ দিতে হয়। আমি ওই দিন হচ্ছে তরমুজ ডিপ ফ্রিজে একটু রাখছি যে একটু পরেই বের করে এটা হলো আমরা মাছলে ঠান্ডা ঠান্ডা খাবো, পরে ভুলে গেছি, এখন এটা একদম বরফ হয়ে গেছে। এখন বলতেছি তোমরা জুস খাবা, জুস খালে জুস বানাই দেই, আর মনটা খারাপ লাগতেছে, পুরা বরফ হয়ে গেছে। থাক সমস্যা নাই, আর কি করার, ভুল মানুষই করে। তবে আইডিয়াটা খারাপ না, ভুল করে হলেও কিছু জিনিস শেখা গেল। ধরেন জুস বানাইলে এইভাবে তরমুজটা ফ্রিজে রাখলে বরফও হয়ে গেল, আবার হলো রুহটাও শান্তি হয়ে গেল। ঠান্ডা ঠান্ডা বরফ বরফ কাটলাম, একদম হাত আমার শীতকালে গেছে। এই ভাতের ঘ্রাণটা খুব সুন্দর, আর মোটা মোটা ভাতটা ডুমুর ভাপ দিতে সিদ্ধ হইতে হইতে জুস আগে বানাই দিয়ে আসি। এই লো জিআই চালটা হইতে খুব তাড়াতাড়ি হয়ে লাগলো, মানে আমি এদিকে জুস বানাইতে বানাইতে এটা হয়ে গেছে, আর নরম হয়ে গেছে ভাত। দেখি কতগুলো হইলো আগে।
দি কম হয়।
সমস্যা নাই, কম হলে তো আমরাই খাবো না, বেশি হইলেও আমরা, কম হইলেও আমরা।
Bye bye. উপর দিয়ে ঝুলে যাচ্ছে দেখছো?
হুম,
কি
পড়বে আরেকজন এক্সারসাইজ করতে করতে অস্থির বানায় ফেলাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা কুলকুল দেখি, চিনি টিনি কিচ্ছু দেয় নাই, আগে টেস্ট দেখি কেমন। হুম, সুপার হিট।
দেখি বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা খেয়ে আমার জন্য খালি দোয়া করবা।
সুপার
নাও চিনি ছাড়া। ওই দিন সে নিজের জন্য জুস অর্ডার করে চিনি ছাড়া, আর আমাদেরটা বিষ বাড়াই দিছে।
তারপর কি হয়েছিল বলো?
বলো সত্যি কথাটাই বলো, তারটা চেঞ্জ করে দিছি আমি।
তারপরে কি করেছিলে তুমি? হ্যাঁ, আমাকে চিনিটা খাওয়াই দিছো।
তাহলে তাহলে তুমি আমাদের জন্য চিনি নিবা কেন?
তাহলে বুঝো, আমি তো জানি তোমরা তো ডায়েট করতেছো না।
আমরা তো চিনি খাই না জুসে, আমরা জুসে চিনি খাই না। স্যার আপনাকে, আপনার জন্য এখন আমি ডায়েট জুস নিয়ে আসছি, কোনো চিনি নাই।
Thank you, আল্লাহ তোমার ভালো করুক।
আমি সবার কথা চিন্তা করি, আমার কথা সবাই চিন্তা করা উচিত।
Thank you.
সে নিজের জন্য অর্ডার করে চিনি ছাড়া, আর বউ বাচ্চা চিনি, তার মানে কি? তাহলে
ইনশাআল্লাহ তোমার মনের আশা পূরণ করুক আল্লাহ।
কোনো ভেজাল নাই, পুরা তরমুজের জুস। এখন পানি দিয়ে বাকিটা গুটগুটাবো আরেকবার।
বেস্ট এক্সারসাইজ করার পরে এরকম একটা জুস পাইলে দুয়া অটোমেটিক আসবে না?
জান্নাতের দোয়া করো খালি আমার জন্য।
কি আর
আর তোমার কি পড়াশোনার অবস্থা কি?
শুক্রিয়া।
দেখো যোগ আর বিয়োগ করতে দিছি, দুপুরে একটা বাজায় দিল, তার আমি খাতার কোনো কিছু আমার কাছে এখনো জমা হয়নি।
এতক্ষণ একটা পরীক্ষা হয়ে যেত।
হ্যাঁ একটা পরীক্ষা হয়ে গেলে টেনশনটা কমে যায়। তো দুপুর ভাত দেওয়া শেষ, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, সমস্যা নেই, সহজে গলে না, কি সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আপনি এই যে কষায় চিংড়ি হোক, গরু মাংস হোক, মুরগির মাংস হোক, হুম বড়ি হোক, যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন। আমি এখন ভাজি করব। বাকি যেই তরমুজটা ছিল একবারে ছোট ছোট কেটে একবার ডিপ ফ্রিজে রেখে দিই যেভাবে ছিল, এই যে। তাহলে দ্বিতীয়বার বের করে সুন্দরভাবে জুস করে নিব। এত ভালো লাগলো। আমার আম্মুর রান্না পাইলাম হচ্ছে গরুর মাংস। ডুমুর রান্নাতে গরুর মাংস মিলাই দেবো। পেঁয়াজ কাঁচামরিচ তেলের উপরে হালকা মশলা দিয়ে কষায় তারপর কয়েক টুকরা গরুর মাংস মিশাই দিব। ওই দিন আমার শাশুড়ি বলছে, আমার নানি যখন হচ্ছে এই যে ডুমুর রান্না করতো গরুর মাংস দিয়ে মতন অনেক মজা করে রান্না করতো। আজকে রান্না বান্না দেখে যে আম্মুর প্যাকেট বের করাতে আরো বেশি হয়ে গেল। আমি ভাবছি এটা ভুড়ি, আজকে সবকিছু রেডি করে রাখবো, কালকে সকালের নাস্তায় খাবো। এখন দেখি এই গরুর মাংস হয়ে গেল।
কি রান্না করো?
কিছু না বাবা, এই যে এই যে ডুমুর ডুমুর,
ও
আদা বাটা, রসুন বাটা, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু গরম মশলা দিব, দিয়ে মানে মাংসের মশলা দিয়ে কষাইতে হবে।
ধনিয়া, জিরা, পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিচ্ছি, এই জন্য আর ঝাল মরিচ দিলাম না, কারণ মাংস মিলাবো তো এমনি ঝাল হয়ে যাবে। আজকে তরকারির মতন করতে চাইলাম না, কিন্তু এই অবস্থা হবে আমার ধারণা নাই, দেখি তরকারি হয়ে গেল। থাক, কালকে রান্না কমায় দিব। এখন এই যে ভালো করে কষাচ্ছি, মশলা কষানোর পরে ডুমুরও কষাবো, কষায় অল্প পানি দিব। ডুমুর ভাজিটা আর মাংস মিলাবো না, ভাজিটাও অনেক মজা হয়েছে। আর আম্মুর রান্না আলাদাভাবেই থাক, আলাদাভাবেই খাবো। এই যে ভাজিটা হলো এমন সুন্দর হলো, কোনো পানি টানি কিচ্ছু আর দেওয়া লাগলো না। ভাজা ভাজা করে নামাই ফেলবো। বিসমিল্লাহ। শেষ আজকের মতো রান্না বান্না সব শেষ। রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। আমার জন্য অপেক্ষা করতে করতে দেরি, তিনটা পার হয়ে যাচ্ছে। আসো তাড়াতাড়ি আসো। ইচ্ছা ভাতটা খায় দেখতে হবে কেমন, পার্থক্য কি। চাল টাল তো সবই একই। আজকাল সাইফান খালি ভাত নষ্ট করে, এতটুকু ভাত দেই তাও বারে বারে নষ্ট করে। সাইফান আসো। খালি আম্মুর হাতের গরু মাংসটা একটু গরম করি। এটা ডুমুর ভাজি, যে তুমি আর তোমার বাবা নিয়ে আসলে না, এটা সেই ডুমুর।
আজকে আজকেই রান্না করছো?
হ্যাঁ আজকে নিয়ে আজকে রান্না করছি। আগে একটু খাও, নষ্ট করলে নষ্ট করলে কি হবে? দেখো তো ভাজি কেমন হয়েছে,
কি কোনটা
অসাধারণ।
অসাধারণ। এখন ভাল লাগে ডুমুর তোমার?
আমার আসলে এখন খারাপ লাগে না। আর এটা
হেলদি তো এই জন্য না, নাহলে আর ভালো
হান্ড্রেড পার্সেন্ট হেলদি। হুম, তবে তেলের পরিমাণ একটু বেশি দিয়ে ফেলছো মনে হয় ভাজিতে নাকি?
এটাতে একটু লাগে খসখসা টাইপের সবজি না,
হুম,
এই জন্য মনে হয় আনহেলদি না।
তবে
তাও বেশি দেই নাই, কতগুলি জিনিস না।
মশলা, গরম মশলা দিছো না, মনে হচ্ছে মানে মাংসের তরকারি না?
হুম হ্যাঁ অল্প একটু জিরা ধনিয়া।
মানে ফাইন। ডুমুর মানে এটাও তো নিশ্চয়ই তিন ফলই নাম।
এ ভাতটা কি মোটা মোটা দেখছো?
ও, ভাতের কথাই তো বলতে পারে গেছি, ভাতটা তো স্বাদ,
হুম
মোটা হেঁটেও স্বাদ।
ভাইয়ের পার্থক্য কি? আমি পার্থক্য পাচ্ছি না, মানে ভাতের টেস্ট আছে এটাতে। আমরা যে ঢাকায় আবার তো চাল খাই, ভাতের টেস্ট কম না অনেক চালের।
হুম, তাহলে এই চাল কেনা যায় নাকি?
হুম ভালো,
দামটা কি বেশি না কম মনেও নাই।
বেশি একশো বিশ টাকা কেজি।
আমি প্যাকেটে লেখা দেখলাম। চিংড়ি মাছ ছাড়া যে ডুমুর এত স্বাদ হয়েছে, কিছু লাগবে?
ফ্লেভারটা মানে গোস্ত গোস্ত লাগতেছে,
ভালোই লাগতেছে। কালকে করবো নি তাহলে ভাজি।
হুম।
সবজিটা পাতলা পাতলা, ভালোই লাগলো।
আরো
ভাত খেয়ে ফেলছি, ডুমুর দিয়েই শেষ। এখন সে এমনি এমনি মুরগি খাচ্ছে।
আমার ভাত দেখেন দর্শক, মাত্র এইটুকু।
একটু দিব?
ডুমুর আজকে এমন রান্না হয়েছে আর কোনো তরকারি লাগবে না।
না ভাই,
হ্যাঁ, আমিও এখন একটু আম্মুর মাংস খাবো। তোমাদের দিব গরুর মাংস একটা করে? বেশ অনেকদিন একটু সবজি কম খাওয়া হয়েছে তো, ওই জন্য বেশি করে সবজি নিছি। অ্যাপ্রিকট খাই, একটু টক টক একটা খাইলাম, ভালোই লাগলো। টক টক কেন এটা টক টক? একদম পুরোপুরি মিষ্টি না,
টক আমরা দুবাই থেকে আনছিলাম মিষ্টি।
মিষ্টি ওটা। এটা আবার একটু ওইটার থেকে ভালো লাগতেছে না, একটু টক থাকাতে অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না। আমি নামাজ পড়তে গেলাম, ঠিক মতন লেখো তাহলে তুমি, নাকি তুমি নামাজ পড়বা? চলো চলো।
আমি নাও শুরু।
কিছুক্ষণ ইস্ত্রি করলাম, আমার দুই সেট জামা ইস্ত্রি করছি, সাইফানের স্কুল ড্রেস ইস্ত্রি করছি, আবার এখন ইস্ত্রি অফ করে দিলাম। ছেলে সন্ধ্যার নাস্তা খাইলো কেবল, তারপরে এই যে আরো কতগুলো কাপড় নিয়ে বসছি, এগুলো সব ইস্ত্রি করব। এই যে খাওয়া দাওয়া করে বলতেছে এটা রান্নাঘরে রেখে আসো, খেয়ে দিয়ে করে ঘুরঘুর করতেছে। যার পরীক্ষা তার নাই চিন্তা, তার রাতের খাওয়া দাওয়া শেষ। সে এখন healthy life, healthy man, healthy তার জীবনে সব কিছু। এক বছর আগের মানে তার এক বছর আগের ভিডিও দেখে কি যে ভয়টা পাইছি, একটু আগে আমাকে দেখাইছে, ওই ভিডিওটা একটু সিনটা লাগাই দিও এই জায়গায়।
জীবনে হেলদি থাকাই ভালো।
সিরিয়াস, দর্শকও ভয় পেয়ে যাবে।
দর্শক কঠিন ভাই বাবু,
নাও এখন তাড়াতাড়ি আপনি টেবিলে যাবেন। আর আমি আমি এখনো চা খাই না, খাই নাই, চা মাথা ঘুরতেছে, দাঁত আরো দেরি লাগবে একটুখানি।
এই ডাকটা উঠান তাড়াতাড়ি।
যে সে সাওয়ারডো ব্রেড ব্রেড খাইতে যায় দাঁত উঠে ফেলাচ্ছে, বুঝলা? এটা আমার পানি। আজকাল আমাদের পানিও আলাদা আলাদা বোতল, মানে শেষ করতে হবে। এটা আজকে আমি শেষ করতে পারিনি, একটা বোতল শেষ করছি আলাদা নিছি, মনেই থাকে না পানি খাওয়ার কথা। দোকান থেকে দুইটা বোতল নিয়ে আসাইলাম, তারপরে সারা এলাকায় ডিম নাই, দুই দিন খোঁজ করে করে আজকে ডিম পাইছে, বাসায় ডিম ছিল না। তারপরে এই বোতলে সাইফানের বাবার মরিচ নিয়ে আসছি না ডিসিসি মার্কেট থেকে, সেই মরিচের আচার দিব। সন্ধ্যার পর থেকে না বাতাস হচ্ছে খুব, আবার ঝড় বৃষ্টি হবে নাকি ভয়ও লাগে।
পড়াশোনা চলতেছে সাইফান আর সাইফানের মা খুব ব্যস্ত, একটু দেখাই দেই। ঈশ্বরচন্দ্র বিদ্যা সাইফান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেগুলো গল্প থাকবেন, আমাদের করবেন, আসবে শিউ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.